আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। মাশাল্লাহ, এখানে হচ্ছে রসাবলুর নর এবং উইলি মাদি। একটা বাবার মতন হয়েছে কালার, একটা মায়ের মতন। মাশাল্লাহ। আসলে আমার এখানে একটু অন্ধকার। আর এখানে হলো বগুড়া মাদি, উইলি নর। এদের দুইটা বাচ্চাই হয়েছিল, একটা মারা গেছে। মানে নরটা ফার্স্ট টাইম পেয়ার করা, চাপ খাইছে, পিষে মেরে ফেলছে আর কি। তো এই বাচ্চাটাও বড় হয়ে গেছে। আর এখানে হলো আমার সেকেন্ড প্রাইজে উইনারটা কালেকশন করা, এখনো সিঙ্গেল আছে, পেয়ার দি নাই, তো সামনে পেয়ার করব। এখানেও মাশাল্লাহ বেবি বড় হয়ে যাচ্ছে। তো ব্রিডিং রুমে প্রতিদিন পরিষ্কার করা লাগে, কালকে পরিষ্কার করছি, আজকে ময়লা হয়ে গেছে। তো এখানে হইলো বাবাটা হইলো কিটেল, মাটা হইলো স্টিকার ডঙ্কার্স, এবং এরও বাবার সাইড কিটেল। তো এদের কালার একটা কালার বাবার মতন, একটা মায়ের মতন আসছে বাচ্চা। আর এখানে হইছে কিটেল এবং ক্যাভেন্ডিস। তো এখানে মনে হয় দোনোটা রেড চেকার বা মিলি আসবে মায়ের মতন। তো অনেকদিন পরে নিয়ে আসলাম আপনাদের কাছে ভিডিও। মায়ের কালার আসছে, তো সবাই দোয়া করবেন। আর হলো নটটা, এখানেও একটা পেয়ার আছে। এখানে হইল বাবার সাইড কিটেল এবং মা হইল উইলি মাদি। এখানেও দুইটা বাচ্চা আছে, বাবা মার মতনই হয়তো আসবে। তো আপনাদের কবুতরের কি অবস্থা সবাই জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন। ইনশাল্লাহ এগুলো সব আমার রেস টিমে যাবে, দোয়া করবেন সবাই।
তো আমার সেকেন্ড হওয়াটা আমি এই নটটার সাথে দিতে চাইছি জোড়া, কিন্তু এই নটটা তো ব্যস্ত বাচ্চা নিয়া, তো এই কারণে সেকেন্ড হওয়া কবুতরটা এখনো জোড়া দিই নাই। মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এবং ব্রিডিং রুমে অবশ্যই গ্রিড দিয়ে রাখবেন। দেখেন কালকে পরিষ্কার করছি, আজকে যে ময়লা, মানে গ্রিডের ময়লা, এই যে দেখেন গ্রিড খেয়ে যে ফেলাইছে। তো গ্রিড দিবেন, অনেক ক্যালসিয়াম মিনারেল থাকে, এবং তারা যেটা খাইতে পছন্দ করে এটা তো আপনাদের দিতেই হবে। এখানে আমার ফ্লাইংয়ের কবুতর, তো এখানে বেশি নাই আসলে, লেট বিট বাচ্চা নিছি লেটে। এখানে 10 পিস 13 পিসের মতন আছে ফ্লাইংয়ের কবুতর। তো আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করি, না করলেই নয়। এটা 2-3 দিন আগে আমার সাথে হয়েছে। তো যে এটা উইলির বাচ্চা, এটা হইল কিটেল। এই যে কবুতরটা দেখেন, এই কিটেল আর বগুড়া মাদি কম্বিনেশনে করা ছিল। এর আর একটা সাতের বাচ্চা ছিল, সেটা হইল এ হইছে ডাইরেক্ট ভুলু, আর ও হইছে ছিটা ছিটা ছিল, মানে ওর যে বাবা কিটেল বাবার মতন ছিল, গায়ে আইসটার মতন ছিল। তো দেখেন এই কবুতরটা 3 পরের, তো আমার বাসায় 20 দিন 25 দিন উড়ে ওরা কবুতর, কিন্তু 2 থেকে 3 দিন আগে কবুতর ফ্লাই করছে, পরে আর লফটে ঢুকে নাই এর সাতেরটা। তো আমি ভাবছি হয়তো কোথাও আছে বা ঢুকে নাই, দেখি সন্ধ্যা হয়ে গেছে, অফিস থেকে এসে দেখি কবুতর ঢুকে নাই। তখন একটু চিন্তিত ছিলাম যে কি হলো। তারপর দিনও আসে নাই। তখন আর কি বুঝলাম যে কবুতরটা আমার মানে রডে বাড়ি বা এমন কিছু স্পেস নাই বা আহত হবে। তো যেটা মনে হইলো আর কি, যে বাজে অ্যাটাক করছে আমার ছাদের উপরে থেকেই, যখন ফ্লাই করছে তখন বাজে ধরছে, হয়তো ধরে নিয়ে গেছে বা আহত হয়ে কোথাও পড়ে গেছে, এই আর কি। কারণ 3-4 দিন হয়ে গেছে এখনো আসে নাই। তো আসলে আমরা যারা কবুতর পালি আমাদের অনেক কিছু হয়। দেখেন এটা দেখি নাই, কিন্তু কবুতরটা কিন্তু নাই।
কিন্তু বাজের অ্যাটাক হয়েছে, বাসার উপরে থেকে নিয়ে গেছে। তো এই যে এর সাতের বাচ্চা, এই জোড়া বাচ্চা ছিল, বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল দেখতে, তো ওটা গেছে। আপনাদের আর একটা সেকেন্ড হওয়ার kobutor দেখাই। কবুতরটা আমার না, নাইম ভাইয়ের, সে প্রবাসী, কবুতরটা কালেকশন করছে, আমি ডেলিভারি দিব। মানে সে কালেকশন করছে, আমার তাই আনাই আর কি, আমার বাসায় রাখছে, আমি তার বাসায় পাঠাই দিব। কবুতরটা দেখাই। এই যে নাইম ভাইয়ের সেকেন্ড হওয়া কবুতরটা আমি টেপ মাইরে রাখছি, যেহেতু ফ্লাইং রুমে দিয়ে রাখছি, আলাদা ছিল এক সপ্তাহ, ফ্লাইং রুমে দিছি। তো এই যে এর নিজে সেকেন্ড প্রাইজ উইনার এবং এর যে ফুল বোন, মানে একই ঘরের বাচ্চা, সে ফার্স্ট প্রাইজ উইনার। তো এই কবুতরটা আগে আসছিল, যার বাসায় রেস করছে, তো এর ট্রাফিং হয় নাই, সেকেন্ড পজিশনে যে আসছে সে ফার্স্ট হয়ে গেছে, পরে সে সেকেন্ড হয়েছে। খুবই চমৎকার। তো সবাই কবুতরটার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করিবেন। আর ভিডিও দেয়া হয় না, মাঝে মাঝে দিই। তো ওর সাথের কবুতরটা নাই, এটা আসলে আমার মনটা খুবই খারাপ, কারণ আমি যে বাচ্চা লাগাই সহজে হারায় না আমার বাসা দিয়া, আমি অল্প বয়সেই বাচ্চা লাগাই, কিন্তু এর সাতেরটা দেখ 15 থেকে 20 দিন উড়ানো kobutor, কিন্তু বাজে বাসার উপরে থেকে ধরে নিয়ে গেছে। তো অনেকই হয় আসলে, আমরা যারা রেসার kobutor পালি প্রবলেমের শেষ নাই আমাদের। তো সবাই দোয়া করবেন, সেকেন্ড ব্যাচে কিছু বাচ্চা আসবে আমার এখানে 8-10 পিস, তখন আসলে ইনশাল্লাহ লফটটা একটু ভরা ভরা লাগবে, kobutor উড়লেও ভালো লাগবে। আসলে কম kobutor উড়াইয়া মজাও পাওয়া যায় না, না হইলেও 20-30 পিস লাগে, যখন উড়ে দেখতেও ভালো লাগে। তো সবাই দোয়া করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।